Hello friends, welcome to my YouTube channel A G digital school. তো এ জি ডিজিটাল স্কুলে তোমাদের প্রত্যেকে স্বাগত জানাই বন্ধুরা। তো যে সমস্ত বন্ধুরা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের বাংলার মানস মানচিত্র অবলম্বনে যে প্রবন্ধ রচনা থাকে তার সাজেশন নিয়ে চলে এসেছি আজ। তো দেখে নেওয়া যাক প্রশ্নগুলো কী কী। প্রথমেই তোমরা বিজ্ঞান থেকে কয়েকটি প্রশ্ন খুব ভালো করে দেখে যাবে, কারণ বিগত বছরগুলিতে বিজ্ঞান থেকে কোনো প্রশ্ন আসেনি। তো প্রথমেই তোমরা বিজ্ঞান থেকে দেখে নেবে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, দু নম্বরে দেখবে দৈনন্দিন জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি, এবং তিন নম্বরে তোমরা দেখে যাবে বিজ্ঞান পাঠ ও বিজ্ঞান মনস্কতা। এই তিনটি টপিকের উপর তোমরা বিজ্ঞান থেকে খুব ভালো করে প্র্যাকটিস করে যাবে। এছাড়াও যে দুটি তোমরা দেখে যাবে সে দুটি হচ্ছে, চার নম্বরে তোমরা দেখে যাবে বিশ্ব উষ্ণায়ন এবং পাঁচ নম্বরে তোমরা দেখে যাবে ছাত্র জীবন। এই পাঁচটি খুব ভালো করে প্র্যাকটিস করে যাবে। এছাড়াও দুটো এক্সট্রা তোমাদেরকে বলে দিচ্ছি, এই দুটো ভালো করে দেখে যাবে। ছ নম্বরে তোমরা দেখে নেবে বাংলার ঋতু বৈচিত্র্য এবং সাত নম্বরে দেখে নেবে বাংলার উৎসব। তোমরা যদি এই সাতটি টপিকের ওপর রচনা ভালো করে প্র্যাকটিস করে যাও তাহলে দেখবে পরীক্ষায় এর মধ্যে থেকেই তোমরা প্রশ্ন কমন পেয়ে যাবে। তো তোমরা এগুলো খুব ভালো করে প্র্যাকটিস করে যাবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের জন্য এরকম আরও অনেক অনেক video অপেক্ষা করে আছে। তো সবশেষে বলি, ভালো থেকো, সুস্থ থেকো।